ভারতকে হালকাভাবে নিও না ভাই, হালকাভাবে নিলেই ভারত কিন্তু তাকে কিন্তু একদম চাপে ফেলে দিবে। আবারও দেখতে পেলাম ভারতীয় দল অস্ট্রেলিয়াকে এমনটা চাপে ফেলে দিল, এমনটা চাপে ফেলে দিল, অস্ট্রেলিয়ান দলও ভাবছে যে আমরা কারের পাল্লায় পড়লাম রে ভাই, বিশ্বের 1 নম্বর দলের পাল্লায় পড়ে গেছে। মানে ভারতকে 150 রানে আউট করে যে লাফালাফি অনেকজনে করেছিল, সেই লাফালাফি একদম বন্ধ হয়ে গেল যখন অস্ট্রেলিয়ান দল ব্যাট করতে আসে মাত্র 104 রানে অল আউট হয়ে যায়। মানে কি বলবো, একটা কি দুর্দান্ত একটা ম্যাচ খেললো ভারতীয় দল। তাদের কিন্তু কামব্যাক দেখে কিন্তু বলা যাচ্ছে না। প্রথমে যখন 150 রানে আউট হলো ভারতীয় দল, তখন অনেকে বলছিল আরে এত কম রানে আউট হয়ে গেল, এত কম রানে, এত ভারত এরকম খারাপ খেলছে, এরকম একটা সিচুয়েশন এরকম খারাপ খেলছে, তারপর অস্ট্রেলিয়ার এগেনস্টে। তবে ভারতীয় বলার্সরা যখন ব্যাট হাতে ছেড়ে বল করতে আসলো, তখন কিন্তু অস্ট্রেলিয়ানদের একদম কুপোকাত করে দিল। এবং দেখতে গেলে ভারত দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে কেএল রাহুল এবং জসওয়াল এই দুইজনে দুর্দান্ত একটা ম্যাচ খেলো অস্ট্রেলিয়ান ক্রিকেটের বিরুদ্ধে। মানে বলতে গেলে অস্ট্রেলিয়ার ঘরের মাঠেতে অস্ট্রেলিয়াকে কিন্তু পিটে দিচ্ছে, এত দুর্দান্ত একটা ম্যাচ খেলছে। জসওয়াল 90 রান করলো এবং কেএল রাহুল কিন্তু 62 রান করে এখনও পর্যন্ত not out আছে, মানে একটা উইকেট পর্যন্ত দেয়নি, দুইজন মিলে 172 রান করে ফেললো। আর আমার তো মনে হয় এখনও পর্যন্ত 300 প্লাস লিড দিবে ভারতীয় ব্যাটসম্যানরা, ভারতীয় টিম অস্ট্রেলিয়ান টিমকে। ভারতীয় এই দুই ব্যাটসম্যানের খেলা দেখে আমার একটা কথা অবশ্যই মনে পড়ছে, যদি এখানে বাংলাদেশ হতো তাহলে বাংলাদেশ কত তাড়াতাড়ি আউট হতো। মনে হচ্ছে বাংলাদেশ যদি এখানে থাকতো সম্ভবত 50 রানে প্যাকেট হয়ে যেত বাংলাদেশ দল, এমনটা আমার তো মনে হচ্ছে। এবং জসওয়াল এবং কেএল রাহুল এখনও পর্যন্ত not out রেখে থেকে, তবে দেখার বিষয় আছে অস্ট্রেলিয়ান টিমরা কত তাড়াতাড়ি হারছে এই ম্যাচটাতে, মানে সিরিজটা কত তাড়াতাড়ি জিততে চলেছে ভারতীয় ব্যাটসম্যানরা, ভারতীয় টিমরা।